হ্যালো বন্ধুরা, তো কি খবর তোমাদের? তো আশা করি কিন্তু তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমরা অনেকগুলা ডায়মন্ড মাইনিংয়ে যাব। তো ডায়মন্ড মাইনিংয়ের কারণ হচ্ছে আমাদের কিন্তু তোমরা ড্রেসের ডিউরেবিলিটি দেখতেছো অনেক কম হয়ে গেছে গা। প্লাস হচ্ছে যে আমরা নেদারাইট আর্মারও বানাবো, তো সেজন্য কিন্তু এরকম ভাঙাচোরা আর্মার দিয়ে বানাবো না অবশ্যই। তো সে কারণে কিন্তু আমরা আজকে ডায়মন্ড মাইনিংয়ে যাব। তো ডায়মন্ড মাইনিংয়ে যাওয়ার জন্য কিন্তু আমার হচ্ছে যে ফরচুন থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে তো এখন ট্রেডিং হল নাই। তো ট্রেডিং হলের জন্য কিন্তু আমাদের ফরচুন নাই। তো এখন আমরা ভাবতাছি যে আমাদের যেহেতু একটা বুক কি বলে এটাকে এনচ্যান্টমেন্ট টেবল আছে, তো সেখানে একটু বাইর করার চেষ্টা করব। কিন্তু এনচ্যান্টমেন্ট টেবলে হচ্ছে যে আমাদের প্রবলেম হচ্ছে এখানে কিন্তু আমাদের থার্টি লেভেল না, মানে ফুল না এনচ্যান্টমেন্ট টেবল এটা। এই যে মাত্র তিনটা বুক আছে, তো আমরা কিন্তু এখন সেটাই করব যে এটা একটু ম্যাক্স করব। আর হচ্ছে তোমরা হয়তো এখানে ভাবতাছো রাস্তা কই, তো রাস্তাটা হচ্ছে যে এখানে আমি রিমুভ করে দিছি, এখানে একটা বিল বানাবো সেটা পরবর্তীতে এখানে। তো রাস্তার জন্য আমি কিন্তু রিমুভ করে দিছি। আর এখানে এত বড় জায়গা যে প্লেন করছি, এখানে কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে চলতেছে। আর আমাদের কিন্তু চ্যানেলে কত পাঁচ হাজার পাঁচশো সাবস্ক্রাইবারের মতো কিন্তু হয়ে গেছে গা। তো সেজন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেক। আর এগুলো একটু ভাই সরাই ফেলি, এগুলো হচ্ছে যে আমার সবসময় ড্রেস নষ্ট করে ফেলে খালি। আর এখানে কিন্তু আমি সুগার কেন যত পারি তত লাগাই দিই। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে পাঁচ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। আমাদের নেক্সট টার্গেট কিন্তু হচ্ছে যে দশ হাজারের। তো যাই হোক, এখন আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের যে বুকটা আছে সেটা ফুল করা। তো আমি দেখি এখানে ওটা মাইনিং করার সময় তো আমার এখানে গরু মারছিলাম, তো লেদার টেদার কি আছে আমার এখানে? লেদার থাকার তো কথা, কই গেল? এখানে কিন্তু টিম, ও আচ্ছা এই তো লেদার আছে। আর হচ্ছে যে পেপার তো আমার কাছে আছে, সুগার কেন তো অভাব নাই। তো যাই হোক, আমি কিন্তু এখন এখানে কিন্তু আমি পেপার বানাই ফেলি আগে। পেপারে দেখো কতগুলো লাগবে আমি ঠিক জানিও না। বুকশেল বানাতে অনেকগুলো মনেই লাগে, উড লাগে না। আচ্ছা হ্যাঁ, তা আমরা তাড়াতাড়ি করে উডও কি আমাদের এখন নাই নাকি? তো আছে, আমাদের অনেকগুলো কিন্তু জিনিসও কম হয়ে গেছে গা। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে আগে বুকগুলো বানাই ফেলি। আমাদের রকেটও বানাইতে হবে, রকেট এখন দরকার নাই আপাতত। যাই হোক, বুক বুক কয়টা লাগবে? আটটা বুক, মা ওখানে আছে তিনটা না, তাও তো কম পড়ে। যাই হোক দেখি। আচ্ছা এখানেও তো একটা গরু আছে, এটাকে একটা লুটিং থাকলে ভালো হতো। যাই হোক দুইটা পাইছি, এই দুইটা কিন্তু লামা আমরা পাইছিলাম, ভিডিওতে দেখাইছি নাকি আমার ঠিক মনে নাই। তো যাই হোক এই দুটো কিন্তু আমরা রাখবো, পালবো টাইপ এরকম। নয়টা হইলো, তো কয় কয় লেভেল হইলো মোট? হচ্ছে যে আমার এখন হইলো যে এখানে তিনটা আছে, তো বারোটা হইছে কি।
জায়গাটা এটা কিরকম করে করবো এখন? এগুলো ভাঙলেও তো ঝামেলা, এগুলো ভাঙলে কয়টা দিবে বই? আচ্ছা তিনটাই তো দিবে না, হ্যাঁ তো সমস্যা নাই, আমি এগুলো ভাঙিয়ে ফেলি, উডের তার আমার ঝামেলা নাই। তো যাই হোক, আমি ফুল এনচ্যান্টমেন্ট টেবলটা কমপ্লিট করে ফেলি। ও গাইজ দেখো এন্ডারম্যান মারছে, আমি এখানে গ্রাস ব্লক পেয়ে গেছি। যাক ভালো হলো, আমার ওইখানে সুবিধা হবে। আরে উড়েও না রে, আমার ওই ইলেকট্রিক লাগানো নাই, আমার খেয়ালই নেই, পুরো নোবরার মতো কাজ করছি। তো যাই হোক গাইজ, আমাদের কিন্তু বারোটার মতো লেদার হয়ে গেছে গা। আর আশেপাশে কিন্তু আরো গরু আছে, এগুলোকে মারলে আমার হয়ে যাবে গা লেদার। কতগুলাই দেয়, লুটিং থাকলে হয়ে যেত এতক্ষণে, লুটিং থাকলে আরো আরো বেশি হয়ে যেত। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমাদের হয়ে গেছে এটাই বড় কথা। আর রাস্তায় যে কটা দেখতেছি আমরা তো মারতাছি, এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন কিন্তু ফুল এনচ্যান্টমেন্ট টেবল কমপ্লিট করে তোমাদের সাথে মিলি। তো গাইস আমাদের কিন্তু এখানে বুকশেলফ মোট পনেরোটা হয়ে গেছে গা, এখানে একটা আর এখানে একটা, এখানে কিন্তু আমাদের পনেরোটা হয়ে গেছে গা। দেখি কি আঠাশ লেভেল কেন, ষোলোটা লাগে নাকি তাহলে? পনেরোটা যেহেতু হয়েছে তাহলে আরেকটা দিয়ে দিই, সমস্যা কি? আমার মনে হয় হয়তো ষোলোটা লাগে তাহলে। তো যাই হোক, আমি আরেকটা ইউজ করি, তাহলে আমার কাছে বই থাকবে মাত্র পাঁচটা। আবার মনে হয় তো গরু মারতে যেতে হবে। যাই হোক, এখানে প্লেস করি আপাতত। এখন দেখি কিরে ভাই হইতেছে না কেন, এটা আবার ভাঙতে হবে দেখো। তার মানে আমার মনে হয় এই লেভেলে যেগুলো আছে এগুলোর জন্য হচ্ছে না, আমার মনে হয় বেশি দূরে দিয়ে দিছি হয়তো, সেই কারণে হবে। তো যাই হোক, বুকশেলফ বানায় নিয়ে যায় আমার যে কটা দরকার, কারণ এগুলো তো বই পাওয়াই যায়, বই তো আর নষ্ট হয় না, খালি উডগুলা জায়গা। এখানে একটা লাগাই দেখি কত হয়েছে, এই তো তিরিশ লেভেল হয়ে গেছে গা। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি ফার্স্টে বই দিই, বইয়ে কি পাওয়া যায় দেখি। আরে ভাই লয়্যালটি তো লাগবে না।
তো বন্ধুরা এরপরে হচ্ছে আমি আমার টুলসগুলো কিন্তু এনচ্যান্টমেন্ট করতে শুরু করে দিই। তো এখানে কিন্তু আমি ডায়মন্ড খুঁজতে আসছিলাম, কিন্তু আমাদের পাহাড় মাইনিংয়ের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড গেছিলো গা। তো এরপরে কিন্তু আমি আমার ফুল যে আর্মারগুলো সেটা কিন্তু আমি এনচ্যান্টমেন্ট করি, ভালোই ভালো এনচ্যান্টমেন্ট পাইছিলাম, ফুল প্রোটেকশন পেয়ে গেছিলি, তাও লেভেল ফোরের খালি বুটের মধ্যে লেভেল থ্রি প্রোটেকশন লাগানো ছিল। তো এরপরে কিন্তু আমি কিছু বুক এনচ্যান্টমেন্ট করি, তারপরে এরপরে দেখি যে এখানে কিন্তু অনেকগুলো পিলেজার এসে পড়ছিল, তো আমি পিলেজারগুলোকে মারি। তো এরপরে কিন্তু আমার কাছে যেহেতু কোনো ডায়মন্ড আসলে না, তো আমি ভাবি যে আমি ডায়মন্ড মাইনিংয়ে যাব। তো সেজন্য কিন্তু আমি ডায়মন্ড মাইনিংয়ের জন্য আমার যে ইনভেন্টরিটা সেটা সর্ট করতেছিলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু অফিসিয়ালি মাইনিংয়ে ঢুকে পড়ছি, তো এখন যাবো আমরা মাইনিংয়ে। তো যাই হোক, আমরা একেবারে নিচে যাই তোমাদের সাথে মিলি। তো বন্ধুরা আমরা কিন্তু হচ্ছে যে আইসা পড়ছি মাইনিংয়ে, মাইনিংয়ে অর্থাৎ মানে মাইনিংয়ের জায়গায়। তো আজকে কিন্তু হচ্ছে যে আমরা মাইনাস ফিফটি নাইন ফিফটি নাইনে কিন্তু মাইনিংয়ে যাবো, ওখানে কিন্তু ডায়মন্ড আরও বেশি পাওয়া যায়।
তো আমরা যে কোনো এক জায়গা থেকে ডিগিং শুরু করে দিই, যেহেতু আমাদের অনেক নিচে যেতে হবে। সিঁড়িলে সিঁড়ির মতো করে নিলে ভালো হইতো আমার মনে হয় হয়তো। হ্যাঁ, সিঁড়ির মতো করে নিয়ে আমি আমার ব্লকগুলো এখানে রাখি, তাহলেই হবে। সিঁড়ির মতো মাইনিংয়ে গেলেই হবে আমাদের মানে মাইনিংটা। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু মাইনাস সিক্স ফিফটি নাইনে জায়গা তাড়াতাড়ি করে। তো গাইস এখানে কিন্তু আমি একটা কেপ পাইছি, খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম গা কেপ। আসলে একটু নিচে আছিল। তো এক কাজ করি, আমি এখান থেকে গোল্ডগুলো নিয়ে নিই। আমাদের গোল্ড আছে, আর গোল্ড ফার্ম তো বানাবো কিছুদিন পরে যখন দরকার পড়বে। অনেক অনেক বিল পড়ে আছে, কিন্তু হচ্ছে যে আমি বানাচ্ছি না, কারণ অতিরিক্ত আইসামি করতেছি। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি রেস্টুরেন্ট পেয়ে গেছি গা। আর এখানে আমার রিলেটটা পরে লাভ নাই, আমি এখানে ইগুলা পরে ফেলি। আর রেস্টুরেন্টের কাজ আছে আমার। তো যাই হোক, আমি কি মাইনাস আসছি, মাইনাস ফিফটি নাইন না পঁয়তাল্লিশে আসছি। এ কিরে, এখানে কি ডিপ কি বলে ওয়ার্ডানের যে বায়ামটা ওইটা আছে, ডিপ ডার্ক বায়াম মনে বলে হয়তো। এখানে একটা জায়গা আছে, এদিকে যাই। তো যাই হোক, এইখান দিয়া ওই দেখো, ওই যে ওই যে ডায়মন্ড, আমাদের ফার্স্ট ডায়মন্ড মাইনিং এর রেডিস্টোনও যা পাবো সব কিন্তু আমরা নিয়ে নিব। মেন কথা, যা যত রকমের ওরগুলা পাবো সব ওরই আমরা নিব। আর ওয়াটার বাকেটটা আনছি ঠিকই যে এইসব কারণে, এ উপরে যাতে উঠতে পারি। উপরে ওঠার পর এরকম একটা ব্লক লাগাই দিব, তাহলে হয়ে যাবে গা। যাই হোক, আমাদের ফার্স্ট ডায়মন্ড, তাও দুইটা। আমার কাছে একটা মেন্ডিং থাকলে ভালো হইতো, সরি ফরচুন থাকলে ভালো হইতো। তো যাই হোক, আমরা ওয়াই কততে আসছি? ওয়াই এখনো তো পঁয়তাল্লিশ, তো ওয়াই আরো নিচে নামতে হবে। তার আগে এতগুলা ডায়মন্ড অফ, সে একদম আজকে তো পুরা ভাগ্য আমার সে ভালো। তো জায়গাগুলো ব্লক করে দিই, যাতে আমার ডায়মন্ড অন্তত পক্ষে লাভ না যাক। কতগুলো ডায়মন্ড পাইতেছি এগুলো অবশ্যই কাউন্ট করব। আর কথা না বলে কিন্তু আমি ডায়মন্ড মাইনিং এর টাইম ল্যাপস লাগাই দিলাম।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
তো গাইস এখানে হচ্ছে যে আমি কিন্তু ডায়মন্ড কিন্তু বেশি পাই নাই, মাত্র পনেরোটাই পাইছি। অনেক কিন্তু আমি মাইন করছি, এখানে অনেক মাইন করছি, ওই দেখো অনেক দূর পর্যন্ত মাইন করছি। তো এখন ভাবতাছি কি আমি হচ্ছে যে উপরে উঠে যাবো গা, উপরে হচ্ছে যে মানে কোনো কেবে যাব, বড় কেবে গেলে হচ্ছে যে সেখানে হইতে পারে আমি ডায়মন্ড পাবো। মানে বড় কেবে তো খোলা জায়গা, সেখানে ডায়মন্ড পাওয়ার সম্ভাবনা বেশি। তো সেজন্য কিন্তু আমি এখন বড় কেবে যাব, তো সেজন্য কিন্তু আমি এখন উপরে উঠতাছি। তো যাই হোক, উপরে উঠতে থাকি আমি। আর তোমরা যারা যারা এখনো ভিডিও দেখতেছো তাতে কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও।
A few moments later.
কিরে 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 গাইস গাইস এটা কি, এটা কি এখানে, এটা কিসের ব্লক?
আমি তো উপরে উঠতাছিলাম। এক মিনিট, কিসের ব্লক? টাফ ব্রিক, এখানে কি কিছু আছে দেখি তো। এত মোটা এগুলো কিসের? এই কিরে, কিসের ব্যাটম্যান? ট্রায়াল, ট্রায়াল এডিশন, কিরে ট্রায়াল চেম্বার আসলাম নাকি? কোন দিকে? ও নিজের অজান্তে কিভাবে ট্রায়াল চেম্বার এসে পড়ছে গাইস দেখো। ও বেটা খোঁজার জন্য কত কি লাগে। কিরে চেস্টে কিছু নাই? এই আরে আমি করি।
তো গাইস আমি এক কাজ করি, এখানে হচ্ছে যতগুলো মব আছে এগুলোকে মারি, আর হচ্ছে যে মবের স্পনার থেকে যেগুলো মব স্পনার ওগুলো কিন্তু মারলে আমাদের হচ্ছে লুট দেয়। তো সেখানে কিন্তু আমার ট্রায়াল কি পাওয়ার সম্ভাবনা আছে। তো দেখি আমি আগে যে এখানে কোনো ট্রায়াল কি আমি পাইনি কি। আর দেখো কত অন্ধকার এখানে। তো এখানে আবার বক্সও আছে, কি জানি বলে এটার নামটা আমি ঠিক জানি না। তো যাই হোক, আমি কিন্তু এখানে যতগুলো স্পনারের মবগুলো আছে সেগুলোকে আমি মারি, তারপর কিন্তু তোমাদের সাথে দেখা করি।
A few minutes later.
তো গাইস এখানে কিন্তু হচ্ছে যে আমি ট্রায়াল কি পেয়ে গেছি। এই যে আমার ট্রায়াল কি, অনেকক্ষণ ফাইট করার পরে কিন্তু একটা পাইছি। আর অ্যাডভান্টেজ, ও আমাকে কিন্তু একটা ট্রিম দিয়ে দিছে, অনেক ভালো জিনিস দিছে। তো যাই হোক, আমার এখানে কি ফালানো যায়। আচ্ছা এখানে আমরা অ্যারো ফালাই দিলাম। এখানে একটা ডায়মন্ডের এক্স আছে, তো এক্সের এটা এটা ভালো এনচেনমেন্ট না, তো আমি নিলাম আমরা যেহেতু ডায়মন্ডের। তো যাই হোক, দেখি আর কোনো মবটা বাকি আছে নাকি, ওগুলাকে মাইরা যদি আমরা ট্রায়াল কি পাই তাহলে তো হইলো। এখানে কিন্তু ট্রায়ালের মানে বক্সগুলো আছে।
A few inches later.
তো গাইস অনেকক্ষণ কিন্তু আবার ফাইট করার পরে কিন্তু আমরা আরেকটা ট্রায়াল কি পাইছি। আর এখানে আরে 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 এখানে এগুলো নতুন স্কেলেটন মনে হয় না, এগুলো পয়জন পয়জন ইফেক্ট দেয়। আরে আমার হেলথের অবস্থা খারাপ। আরে দেখো এখানে একটা কিন্তু আমরা মিউজিক ডিস্কও পাইছি। তো যাই হোক, এগুলোকে মারতে হবে। আমার হেলথের অবস্থা দেখছো একদম খারাপ। আর শিল্ড মাঝে মধ্যে লক খেয়ে যায়, তখন ঝামেলা হয়। এ আরে আবার আসছে, আবার আসছে, আবার আসছে। আরে এখন আমি যাবো একদম, আমার চায়ের হাট আছে। আমার দেখি একটা টোটাম ফার্ম বানিয়ে যাবে। তোমরা কাছে অবশ্যই কমেন্ট করে বলি আমি কি টোটাম ফার্ম বানাবো নাকি বানাবো না, বা কবে বানাবো। মানে তোমরা যদি এখনই কমেন্ট করো যে পরে নেক্সট ভিডিওতে বানাই, তাহলে আমি কিন্তু বানাবো। তো যাক, এখানে কিন্তু আমরা অনেক ভালো ভালো জিনিসই পাইছি, মিউজিক ডিস্কও পাইছি, আর এখানেও অমিস অমিনেস বোতলও পাইলাম। তারপরে ক্রস বেটা কোনো কাজ আর নেই এমনি। তো যাই হোক, অমিনেস বোতল যেহেতু পাইছি, রেড করালে হয়তো আমরা টোটাম পাইলেও পাইতে পারি, কিন্তু অমিনেস এটা লেভেল কত ঠিক জানি না। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা মব আছে। আর আমি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এটা মব টব মারছি, আমার আর কোনো লুট টুট পাই নাই। কি ট্রায়াল কি যেটা আছে দুইটা পাইছি, দুইটাই তোমরা দেখছো। তো যাই হোক, এক কাজ করে আমরা এখন ডাইরেক্ট বা আমাদের ঘরের দিকে রওনা দিই। তো আমরা কিন্তু তোমাদের সাথে ঘরে যাই দেখা করি।
Three Days later.
তো গাইস এরপরে কিন্তু আমি উপরে উঠি। তো উপরে উঠে দেখি যে এটা কিন্তু আমাদের ঘরের পাশে মানে, মানে ইটা ছিল, ট্রায়াল চেম্বারটা আমরা জানতামও না। দেখো আমাদের ঘরের সাইডে। তো আমি কিন্তু এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি তোমাদের জন্য, কারণ হচ্ছে যে আমি এখানে অনেকক্ষণ মানে ই করছি, সেটা দেখাইলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি আইটেম হচ্ছে সোয়াট করে, তারপরে কিন্তু এখানে আমার ট্রিম আসছিল, তো অনেক কিছু এগুলো আমি ঠিকঠাক মতো রাখি, তারপরে শালকার বক্সও বানাই। তো এরপরে কিন্তু আমি হচ্ছে যে এখানে ট্রেডিং করার চিন্তা ভাবনা করি। তো তখন আমি দেখি যে হচ্ছে যে আমার কাছে অমিনাস বোতল আছে। তো আমি এখানে হচ্ছে যে ভিলেজারদের কভারটা করে দিই যাতে ভিন্ডিকেটারটা না মারতে পারে। তো এরপরে কিন্তু আমি অমিনাস বোতলটা খাই, তারপর কিন্তু রেড করি। তো রেড করার পরে কিন্তু এইখানে কিন্তু মব টপ ভালো স্পন হয়েছিল। কিন্তু দুঃখের কথা হচ্ছে যে আমরা একটা টোটাম পাই না, কারণ টোটামের জন্য হচ্ছে যে আমার মনে হয় অমিনাসের যে বোতলটা সেটা হয়তো লেভেল ফোর বা থ্রি লাগে, আমি ঠিক জানি না এটা লেভেল কত ছিল, ঠিক খেয়াল নেই আমার। তো আমার এই, এই কারণে মনে হচ্ছে যে এখানে কোনো হচ্ছে যে ওই টোটাম দেয় যে ভিন্ডিকেটার নাকি বলে, ওগুলাই স্পন হয় নাই। তো ওগুলা বাদে হচ্ছে যে সব স্পন হয়। পরবর্তীতে কিন্তু আমি হচ্ছে যে এখানে যতগুলা মানে মব ছিল, এ দেখো এখানে কিন্তু আস্তে আস্তে করে আমি মোটামুটিভাবে মাইরা দিই। তো এখানে কিন্তু গন্ডার টন্ডারও আসছিল, যেটা কিনা আমার জন্য ভালো হয়েছিল, কারণ এখানে স্যাডেল পেয়ে গেছিলাম আমরা। এখানে কিন্তু আমার ভিলেজার একটাকে মাইরা দেয় ওরা। তো এরপরে কিন্তু আমি আবার অনেক মারি ওদেরকে, অনেক ইটি করি, বারবার মব টপ মারতে মারতে হচ্ছে যে আমার পুরো দিনটা গেছে গা। তো এরপরে কিন্তু আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই ভিলেজ মানে ভিক্টোরি করার। তারপরে কিন্তু আমাকে ইফেক্টও দেয়। তারপরে কিন্তু আমি আয়রন নিয়ে হচ্ছে যে এখানে একটু ট্রেড করি। ট্রেড করার পরে হচ্ছে যে আবার পরের দিন সকালবেলা কিন্তু এখানে যে মব টপ ছিল তো সেগুলো কিন্তু মারতে যাই, কিন্তু পরে ভাবি যে আমার কাছে এক্সপি আছে। তো এরপরে কিন্তু আমি হচ্ছে যে এখানে আবার ট্রেডিং করতে যাই, কিন্তু তখন দেখি যে আমার ট্রেডিং করার জন্য কোল লাগবে। তো আমি কোল দিয়ে কিন্তু ট্রেডিং করি, মানে হচ্ছে যে আমাদের মেন কথা এমরাল্ড গ্রাইন্ড করে কিন্তু আমি এখানে সবগুলো নিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে যে আমাদের এখানে ভিলেজার থেকে কিন্তু আমি মেন্ডিং নিয়ে নিই, কারণ আমার হচ্ছে যে সব মানে টুলসের মধ্যে মেন্ডিং লাগাবো। তো এরপরে কিন্তু আমি এখানে হচ্ছে যে আমার মানে টুলসের উপর কিন্তু মেন্ডিং লাগাই। এখানে কিন্তু আমি মোট চারটার মতো মনে হয় এক্সপির কী বলে এটাকে মেন্ডিংয়ের বুক কিনি। তো মেন্ডিংয়ের বুক টুক কেনার পরে কিন্তু এখানে আমি আমার যা আইটেম ছিল সব সর্ট করে ফেলি।
Twelve seconds later.
আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ গাইস নেদারাইট কভারেজ হয়ে যাবে গা। তো এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। আর অসংখ্য ধন্যবাদ পাঁচ হাজার সাবস্ক্রাইবারের জন্য। বিদায়।